বুকটা খুব ব্যথা করছে রে হাল্ক।
তোমার কিচ্ছু হবে না দাদি, দাঁড়াও।
হাল্ক থাকতে তোমার কিচ্ছু হবে না, একটু ধৈর্য ধরো, আমরা পৌঁছে গেছি। অপারেশনের জন্য দশ লক্ষ টাকা লাগবে।
এত টাকা আমি কোথায় পাবো ডাক্তার?
দয়া করে আমাকে একটু কাজ দিন।
এই দানব দেখলেই কলিজা ফেটে যায়।
গুহার ভেতর দামি হীরা পাওয়া যায়।
দাদিকে বাঁচাতে হাল্ক সব জয় করবে। এই অন্ধকার গুহায় হীরা লুকানো আছে। দাদি, তোমার জন্য হীরা আনবো আজ।
সব পাথর হাল্ক আজ চূর্ণ করবে। দেখো দাদি, হীরাটি হাল্ক খুঁজে পেয়েছে।
এই হীরার বদলে দশ লক্ষ দিন।
এই হীরাটি সত্যই খুব দামি পাথর। ডাক্তার সাহেব, এই নিন দশ লক্ষ, এখনই আমার দাদির অপারেশন শুরু করুন। বন্ধুরা, দাদির জন্য একটি লাইক দিন, সাবস্ক্রাইব করে দাদির জন্য দোয়া করুন।
তুই আমার জীবন বাঁচালি রে হাল্ক।
সবাই দোয়া করায়
দাদি আজ সুস্থ।
সবাইকে অনেক ভালোবাসা এবং ধন্যবাদ জানাই। পরের অভিযানে আবার সবার সাথে দেখা।